অনেকেই বিভিন্ন ধরনের দাগ নিয়ে আমাদের কাছে আসেন, জানতে চান যে দাগ কি পুরোপুরি সরে যাবে কিনা বা পুরোপুরি সরানো সম্ভব কিনা। দাগগুলো বিভিন্ন রকমের হতে পারে। কখনো কখনো দেখা যায় যে ডিপ্রেসড বা চেপে আছে, ভেতরে ঢুকে আছে। কখনো কখনো দেখা যায় যে একেবারে আগের স্টিচ বা সেলাইয়ের দাগের মতো, রেল লাইনের মতো হয়ে আছে। কখনো কখনো দেখা যায় যে আঘাতের কারণে অনেকখানি অংশ জুড়ে একেবারে বিভিন্ন রঙের, অর্থাৎ কালচে, কালো কিংবা সাদাটে ধরনের দাগ পড়ে যায়। তো আসলে কোনো দাগ কি একেবারেই দূর করা সম্ভব কিনা? দেখুন, দাগের উপরে আসলে নির্ভর করে যে এবং দাগটা কোন জায়গায় আছে তার উপর নির্ভর করে দাগটা পুরোপুরি দূর করা সম্ভব কিনা। বিভিন্ন সময়ই আসলে দেখা যায় যে দাগগুলো শরীরের ভাঁজে ফেলে আমরা চেষ্টা করি যে যত কম সম্ভব সেটা দেখা যাতে না যায়, ব্যবহার করে আমরা দাগগুলো যত কম করা সম্ভব সেভাবে করার চেষ্টা করি, যেটাকে বলা হয় রিভিশন, স্কার রিভিশন বা রিভিশন অফ স্কার, এক ধরনের প্লাস্টিক সার্জারির মাধ্যমে। তো এই যে এই প্রক্রিয়ার কি শেষ? না, দাগের পরে এই যে অপারেশনটা করলাম আমরা, সেই অপারেশনের পরেও কিন্তু দাগের বিভিন্ন ধরনের যত্ন আছে। কখনো কখনো দেখা যায় যে অপারেশনের পরে silicone gel sheet, pressure garment, কখনো কখনো বিভিন্ন ধরনের ম্যাসাজ থেরাপি, লেজার, এমনকি ফ্যাট গ্রাফটিংয়েরও কিন্তু প্রয়োজন হতে পারে। তাই অপারেশনই হয়তো শেষ কথা না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি যদি ভাবেন যে আপনার দাগ একেবারে ভ্যানিশ হয়ে যাবে, শুধুমাত্র চোখের পাতার সার্জারি ছাড়া অন্য যে কোনো ক্ষেত্রেই কিন্তু আসলে দাগ ভ্যানিশ করা সম্ভব হয় না। সেটা আপনি দেশেই করুন আর বিদেশেই করুন না কেন, দাগ ছোট করা যায়, কমানো যায়, কখনো কখনো ভাঁজে ফেলে দেয়া যায়, কিন্তু সেটি একেবারে চলে যায় না। এবং কোন ক্ষেত্রে আসলে কতখানি উপকার পাওয়া যাবে বা তাকে আমরা কতখানি এটা লুকাতে সাহায্য করতে পারবো সেটা আমরা বলে নেই। কিন্তু সব কথার শেষ কথা যে একেবারে মিশে যাবে না বা একেবারে থাকবে না কোনো সাইন, এই ধরনের নিশ্চয়তা কখনোই একজন প্লাস্টিক সার্জন আপনাকে দিতে পারবে না। তাই আপনার যদি শরীরের কোনো দাগ নিয়ে আপনি দুশ্চিন্তাগ্রস্ত হন, আপনি যদি ভাবেন এটা কিভাবে দূর করা যায়, আসলেই একজন প্লাস্টিক সার্জনের সাথে দেখা করতে হবে, কথা বলতে হবে, বুঝতে হবে এবং লজিক্যাল ব্যাখ্যা শুনে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কোন অপারেশনের মাধ্যমে এই দাগটিকে একেবারে ক্ষীণ বা সূক্ষ্ম করতে পারেন। একেবারে দূর করা হয়তো সম্ভব হবেই না। ভালো থাকবেন।